শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় বিধানসভা কেন্দ্রে। পীরজাদা তোহা সিদ্দিকী বলেছিলেন,
নওশাদকে মমতা ব্যানার্জির কথা শুনতে হবে, আমার মনে হচ্ছে যা বলবে মমতা ব্যানার্জি তাই ওকে শুনতে হবে। আর যদি না শোনে, আমার মনে হচ্ছে কোনো একজন পীর সাহেব পরিবারের কোনো একজনকে ভাঙড়ই দাঁড় করাবে উনি।
তানার কথাটা সত্য হতে যাচ্ছে। ইতিমধ্যেই এই ফুরফুরা পীরজাদাদের মধ্যে Qasim Siddiqui সাহেব তিনি কিন্তু তৃণমূলে যোগদান করেছেন এবং যতদূর সম্ভব এই ভাঙড়ে তানাকে দাঁড় করাবে। এই Qasim Siddiqui সাহেব যদি ভাঙড় থেকে এবারে শাসক দল অর্থাৎ তৃণমূলের প্রতিদ্বন্দ্বিতা করেন, তাদের কতটা সুবিধা হতে পারে, কতটা অসুবিধা হতে পারে। সঙ্গে রয়েছেন সদ্য জেল খেটে ফিরেছেন ভাঙড়ের ISF Neta Rahul Mulla, ওনার কাছ থেকে বিস্তার শুনে নেব।
নওশাদ ভাই যে ফ্যামিলি থেকে উঠে এসছে, আমার লিডার, তিনিও সে ফ্যামিলি থেকে উঠে এসছে। ওটা ওদের মানে নিজের ফ্যামিলিগত মানে ম্যাটার নিয়ে আমি যাচ্ছি না, ওদের মধ্যে কি হয়ে আছে না হয়েছে। তারপরেও পলিটিক্সটা যখন পড়ে যাচ্ছি, পলিটিক্স সম্বন্ধে যতটুকু বুঝি আপনারা দেখতে পাবেন। 26শে বিধানসভার আগে নিশ্চয়ই দেখেছেন যে পচা নেতার কথা বলছিলাম, আগে ওর বিরুদ্ধে কত কথা বলতো, যেই দায়িত্ব পেল তখন বললো ভালো আলু হোক আর পচা আলু হোক, দল যখন দায়িত্ব দিল আমাদের মেনে নিয়ে চলতে হবে। দেখতে পাবেন এতটুকু 26শে বিধানসভার আগে যতদূর সম্ভব যদি উনি যদি টিকিটটা পায়, উনি দায়িত্ব যখন পেয়েছেন নিশ্চয়ই একটা ব্যাপার আছে। তারপরেও এতটুকু কথা বলি, এই যে নেতাটার কথা বলছি, আমার তো মনে হয় এরা কি মমতা ব্যানার্জি ব্যাক ফুটে কি সরিয়ে নিয়ে কি শাহজাহান মোল্লার মতো জেল খাটাবে কি? আমি তো ভেবে পাচ্ছি যে হয়তো ব্যাক ফুটে আমার যে ভাইয়ের কথা বললে ভাইটাকে দিয়ে হয়তো একে ব্যাক ফুটিয়ে শাহজাহানের মতো একে তিহার জেলে ফেলবে না তো। তারপরেও যে এই নিচু লেভেলের যে লিডারগুলো আছে, একটা কথা বলে, যে নিচু লেভেলের যে লিডারগুলো যারা ওই নেতার কথা শুনে বুতে বুতে প্রেশার ক্রিয়েট মারধর, সেই নেতাগুলো কি করবে ভেবে। আর একটা কথা বলে রাখি, ওদের পারিবারিক ম্যাটারে আমাদের যতটুকু আমাদের লিডার আমাদের Naushad Siddiqui ভাইজান আমাদের বলে রেখেছে, আমাদের পারিবারিক ম্যাটারে যেটাই হয়ে যাবে তোমরা কোনো কথা বলবে না, সেই ব্যাপার থেকে আমরা এড়িয়ে আসছি।
হাত ব্যথা করছে এদিক।
তৃণমূল কংগ্রেসের 26-এর সব থেকে বড় হাতিয়ার, তারা বলছেন যে 100 দিনের কাজ সেটা তারা পাস করে ফেলেছেন। সামনে
অন্য পর্যায়ে ঘুরে যাচ্ছে, ওটা অন্য, ওটা পরে অন্যটা।
মেনলি
আমি কাশেম নিয়ে
ওটা ঢুকে না,
হ্যাঁ, এই যে Qasim Siddiqui বলেছিল যে তিনি ISF এ জয়েন করবেন, কিন্তু তিনি তৃণমূলে ঢুকে গেলেন। যাদেরকেই তিনি আক্রমণ করতেন সেই দলে ঢুকে গেলেন। এবং যদি ভাঙড়ে 26শে বিধানসভায় যদি কাসেম ভাইকে ভাঙড়ে দেয়, তাহলে আপনাদের পক্ষে কতটা অসুবিধা বা কতটা সুবিধা হতে পারে?
যদি মানে কাসেম ভাইকে ভাঙড়ে যদি তৃণমূল যদি টিকিট দেয়, ঘুমিয়ে ঘুমিয়ে থাকবো, জিত হয়ে যাবে আমাদের।
ঘুমিয়ে থাকবে জিতে যাবে, প্রুফ যদি দেখাতে বলেন আমি দেখাবো। আমি জেল থেকে বাড়ি আসার পরে আচ্ছা আচ্ছা তৃণমূলের লিডারের সঙ্গে 9টা লিডারের সঙ্গে কথা হয়েছে। কারণ জেলে থেকে আমি যখন ছিলাম পেপারে বা টিভিতে যখন দেখেছি যে কাশেম ভাই ওরা ফুলফিল হয়ে গেছে, এর মধ্যে দুটো মাল গোলাচ্ছিল, পাতাকর গাঁজাকর মদকর কোরস বিক্রি করে আছে খালপাড়ে, গাঁজাকর পাতাকর মদকর, এমন এমন লোকের সাথে প্রুফ চাইলে প্রুফ দিয়ে দেবো। দুদিন আগে লিডার হয়েছে, কথা বলতে পারে না মিডিয়ার সামনে, পাতা খেয়ে বেড়াতো, কোরস বিক্রি করে বেড়াতো, সে এখন বড় লিডার এমএলএ হবে বলে ঘুরে বেড়াচ্ছিল। তাদের এখন কথা বলছেন ভাই, যত লাগবে যা লাগবে ভিতর থেকে দেবো, যদি কাশেম দাঁড়ায় তোমরা ঘুমিয়ে থাকবে, আমরা ভোট করবো। সে জায়গায় আমরা নিশ্চিত আমরা ঘুমিয়ে থাকবো, আমার বিধায়ক জিতে ঘরে যাবে।
21শে বিধানসভায় এই ভাঙড়ের যিনি বহিরাগত প্রার্থী হয়েছিলেন রেজাউল করিম সাহেব, সেই প্রার্থীকে পছন্দ না হয় আমরা দেখেছিলাম যে এই ভাঙড়ের ভূমিপুত্র এবং প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম তিনি ISF কে সমর্থন করেছিলেন এবং তার কর্মী সমর্থকদের বলে দিয়েছিলেন যে আপনারা ISF কে ভোট দিন, সেরকমই ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল। তাহলে কি এই বর্তমানে যে অবজারভার রয়েছে ভাঙড়ের শওকত মোল্লা সাহেব এবং তার অনুরাগীরা, তারা কি আপনাদের হয়ে কাজ করবেন 26শে বিধানসভায়?
একটা কথা বলি, মানে চোরদের বিশ্বাস নেই। সাথে সাথে আপনারা নিশ্চয়ই জানেন ক্যানিং পূর্বে 2026-এ এসসি ক্যান্ডিডেট, সাথে সাথে মহিলা, ও ওই বিধানসভা জুড়ে বসে বসে থাকে, ওই বিধানসভার টিকিটটা অটোমেটিক্যালি পায়। যতটুকু ক্যালকুলেশন সবাই ভাবছিল হয়তো চোরটা ভাঙড়ে, চোরটা ভাঙড়ে, ও খুব শিয়ানা চোর, বাস্তব কথা ও শিয়ানা চোর, ভাঙড়ে দাঁড়াবে না, ভাঙড়ে দাঁড়ালে জামানা জব্দ করে দেবে ভাঙড়ের মানুষ, ও জানে। সেই জন্য এখানে ওখান থেকে এখানে লিঙ্ক করে কিছু গাঁজা কর, কিছু পাতা কর, কিছু মদ কর, দেখবেন বক্তব্য দেয় চোখ মুখ লাল হয়ে ছোট ছোট হয়ে আছে। আপনারা কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। দুটো লিডার ছিল, একে একটা এক একটা দুই, ওদেরকে বললো এমএলএ টিকিট দেবো, লোভ দেখে লোভ দেখে ভাঙড়ের যত ইনকাম চুষে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, চুষে নিয়ে। ভালো করে খবর নিয়ে দেখুন, একটা বন্যা যদি ওর বাড়ি ফেটে যায়, এই লিডারগুলো ওর বাড়ি বয়ে দিয়ে আসে বন্যা পর্যন্ত। সেই জায়গায় দাঁড়িয়ে যখন কাশেম ভাইকে যখন এখানকার ক্যান্ডিডেট করতে চাইছে, তখন ওরা বুঝে গিয়েছে। আমি বলছি তো অটোমেটিক্যালি যদি আপনারা বলেন তাহলে আমি প্রুফ সমেত আপনাকে দিয়ে দেবো। আমার কাছে 9টা, আমি বাড়ি আসার পরে রাত 10টার পরে আমার চাচাতো ভাইয়ের ফোন থেকে 9টা লিডার আমার সঙ্গে যোগাযোগ করেছে, ভাই নিশ্চিন্তায় থাকো, চোখ তোমরা বাড়ি ঘুমিয়ে থাকবে, আমরা ভোট করে তোমাদের জিতে দেবো। এই তৃণমূলের লিডার, তৃণমূলের লিডার
এটা কি তৃণমূলের নেতারা? এটা কিভাবে সম্ভব? তারা আপনারা তাদের জেলে পাঠাচ্ছে আর তোমাদেরকে বলছে যে এটা।
যখন জেলে পাঠিয়েছিল তখন কাশেম ভাই দায়িত্বে আসেনি। যখন বাড়ি এসেছি, যখন শুনলাম কাশেম ভাই যখন দায়িত্ব পেলো, তারপর থেকে প্রতি বুথ ঠান্ডা। কথা বলে আমার এক্সাম্পল, আমার রানি গেছি, যারা তৃণমূল করে তারা বলছে ভাই তোরা যা করবি কর, আমাদের কিছু বলিস না, এতটুকু এক্সাম্পল।
এই যে ভাঙড়ে দুটো থানা ছিল, একটা হচ্ছে আপনার কাশীপুর থানা, একটা ভাঙড় থানা।
কাশীপুর একটা ভাঙা।
এই দুটো থানা ভেঙে 9টা থানা করা হয়েছে, অর্থাৎ পুরো চারদিকে জাল ঘেরার মতো ঘিরে নেওয়া হয়েছে। এই যে 26শে বিধানসভা ভোট হবে, এই যে মমতা ব্যানার্জির একটা টেকনিকও থাকতে পারে যে এই পুলিশ দিয়ে ভোট করিয়ে নেবো, তাহলে আপনারা বলছেন কিভাবে যে যদি কাসেম ভাই দাঁড়ায় তাহলে আমরা ভালোভাবে জিতব?
একটা কথা বলে রাখি, কাশেম ভাই যখন Naushad Siddiqui অ্যারেস্ট করে, আপনারা নিশ্চয়ই জানেন কিভাবে এই অ্যারেস্ট করার আগেও বা অ্যারেস্ট করার পরে কিভাবে বললো যে যারা তৃণমূল করে তাদের জায় নামাজ পর্যন্ত পড়া যাবে না, তাদের মাটি দেওয়া যাবে না, বা এমন এমন কথা বলে রেখেছে, সেই কথাগুলো সাধারণ মানুষ খেয়েছে। খাওয়ার পরে যখন তৃণমূলে গেল, মানুষ কোন চোখে দেখছে তিনি ভালো রকম জানে, কোন চোখে দেখছে। সোশ্যাল মিডিয়া উনিও ফলো করে, বা মিডিয়ার মাধ্যমে কে কোন কথা বলছে উনিও ফলো করে। যখন ভাঙড়ের টিকিট পাবে, আমি তো মনে করি যখন বুথে বুথে প্রচারে ঢুকবে, সাধারণ মানুষ ঝেঁটা জুতলে তাড়া দেবে, মিলিয়ে নেবে আমার কথা। সাধারণ মানুষ ঝেঁটা জুতলে তাড়া দেবে যে তুমি কোন জায়গায় ছিলে, কোন জায়গায় আসলে আর কি করছো। এই জায়গা থেকে আমরা মানে অনুভূত হই যে আমরা 26টা অ্যাকচুয়ালি ইজি ভাবে নিয়ে নেবো, আমাদের কোনো টাফ হবে না 26।
এই যে Qasim Siddiqui বর্তমান তৃণমূল সরকারের বিরুদ্ধে করতেন, তারপর তিনি তৃণমূলে যোগদান করলেন। এই যোগদান পর্বে কিছু সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করছেন যে আপনি কেন এলেন দলে? কেন আপনারা কিছু সেলিব্রিটি কিন্তু ক্রীড়া জগতের লোক এলেন, নতুন লোক এলেন, কেন এলেন?
জি কেন
তো কাসেমবাবু বলছেন যে আমি মানুষের সেবা করতে এসেছি। তো তিনি যে দলের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করতেন, সেই দলে এসে সেই দলের দুর্নীতি বলো, সেই দলের চুরি বলো, সেগুলোকে কি তিনি ড্যামেজ কন্ট্রোল করে মানুষের সেবা করতে পারবেন বলে মনে হয়?
ওই ফ্যামিলির আরেকজনও ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, ওই ফ্যামিলির মধ্যে আরেকজনও ছিল, মানে একদম মন্ত্রীর মতো গাড়ি ঘোড়া নিয়ে অটোমেটিকলি বেরিয়ে চলাফেরা করতো। তিনি বলছে কি, আমরা দেখেছি, তিনি বলছে এই পশ্চিমবাংলার কারুর ক্ষমতা ছিল না যে মুয়াজ্জিন ইমাম সাহেবদের ভাতা কারুর করে দেওয়ার, এই তোয়াসের দিকে করে দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, মিথ্যেকে সত্যি বলছি সেটা আপনারা সব জানেন। তোয়াসের দিকে এই কথা বলছে যে আমি ভাতাটা করে দিয়েছি আমি। আজকে কাশেম ভাই গেল ওই দলে, খুবই ভালো কথা। আপনারা ক্লিয়ারলি বলুন না, বিরোধী করলে কি কাজ করা যায় না মানুষের জন্য? শাসক করতে হবে, শাসক করতে হবে, তারপরে কাজ করা যাবে। শাসক করে তো দেখতে পাচ্ছি সব জায়গায় চুরি করছে। উনজন যে কাজটা কাশেম ভাই করলো, আমার মতে বলে ছোট্ট ব্রেন্ট, ওনাদের ব্রেন্ট অনেক বড়, ওনাদের বিরুদ্ধে নাই কথা ভালো, তারপরেও এতটুকু বলতে চাই কাশেম ভাই ভাবুক উনি ঠিক করেছে কি ভুল করেছে। আমার তো যতটুকু ছোট বয়সে ছোট আইডিয়ারে এতটুকু বলতে চাই, কাশেম ভাই যে জায়গায় গিয়েছে কাশেম ভাই ভুল করেছে। কারণ ওই দলে এমন কোনো ছোট লেভেল থেকে আর পুরো গোড়া পর্যন্ত, মমতা ব্যানার্জি কালীঘাট পর্যন্ত সব চোর, চোরে ভর্তি, বাথরুম থেকে শুরু করে আর কি বল, যাবতীয় জিনিস খায় ওরা। কোনো মানে জিনিস নেই যে তৃণমূল খায় না, কোনো কাজ নেই যে তৃণমূল খায় না। ওজন ভাই গিয়েছে ওই দলে, ভাই ফের রিটার্ন হয়তো আসবে, কথার কথা, ওই দলে থাকতে পারবে না বেশি দিন, কারণ ওই দলে যে গিয়েছে।